এখন আবার দরুদ সালামে অ্যালার্জি, বুঝতে পেরেছেন? ফেসবুকে ঢুকলে কিয়াম নিয়ে ঝামেলা। ভাই ওলামায়ে দেওবন্দ তো কি হয়েছে? ভাই ফুরফুরা সিলসিলা আলেম তো কি হয়েছে? কিছু কলঙ্কর জন্য আজকে সমাজে অশান্তি। তুমি যদি সত্যিকারে তোমার বাপের যোগ্য সন্তান হও, তোমার দ্বারা তোমার বাপের অপমান হতে পারে না। তুমি বাপের যদি কলঙ্ক সন্তান হও, তোমার দ্বারা তোমার বাপের অপমান হবে, এটা স্বাভাবিক। যারা দেওবন্দি সেজে, যারা আজকে দাদা হুজুর কেবলা সিলসিলার উপরে আঙুল তুলছে, যারা আজ কিয়াম সালামকে নিয়ে কটূক্তি করছে, এরা প্রকৃত দেওবন্দি নয়, এরা দেওবন্দি নামের ওদের কলঙ্ক। আজকে সত্যি কথা যদি মন থেকে বলি, চ্যালেঞ্জ করছি, লিখে রেখে দেন, কাউকে আঘাত দেওয়া, কাউকে ছোট করা আর বিতর্কিত বক্তব্য আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আঘাত লাগে কখন জানেন? যখন সহ্যের বাইরে চলে যায়। মসজিদে ইমাম সাহেব যখন খুতবা দেয়, শুয়ে শুয়ে দেয় না ঘুমিয়ে ঘুমিয়ে দেয়? হ্যাঁ দেন না, দাঁড়িয়ে দেয়। যে খুতবার ভিতরে দরুদ আর সালাম নেই, ওটা খুতবা নয়, ওটা খুতবা নয়, ওটা খুতবা নয়। চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর কোন আলেম এই কথাটা কেটে দিক। ইমাম সাহেব মসজিদে দাঁড়িয়ে খুতবা দেয়, তখন তো দাঁড়িয়েই দেয়, অসুবিধা কোথায়? নামাজেও দরুদ পড়ি, পড়ি কি পড়ি না? ওটাও নবীর প্রতি দরুদ সালাম। কথা ঠিক বলছি না ভুল বলছি? তাহলে বসে দিলেও দেবে, দাঁড়িয়ে দিলেও। ক পাতার লেখাপড়া শিখেছেন? আপনার মতো দু পয়সার আলেম, আপনার বাইরের জামাটা পরিষ্কার হতে পারে, আপনার কথাটা চকচকে ঝকঝকে হতে পারে, আপনার ভিতরটা যা দুর্গন্ধ, শয়তানও আপনার ভিতরের দৃশ্য দেখে লজ্জা পায়। আপনার জ্ঞানের থেকে আমার দাদা হুজুর পীর কেবলার জ্ঞানের পরিধি আসমান আর জমিন তফাৎ। কথা ঠিক না বেঠিক? তিনি মনে হয় শরিয়াত বুঝতেন না। দু পাতা পড়ে তোমার মতো কলঙ্কের কারণে তোমার আকাবিররা কলঙ্ক, আকাবিরদের সম্মান যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আমি নাম নেওয়া পছন্দ করি না। আমি বিভিন্ন স্টেজে বিভিন্ন স্তরে কথা বলি, মানুষ আমাকে চেনে। ফালতু কথা বলা মানুষ আমি নয়, কাউকে আঘাত দেবো ছোট করছি নয়। যে সমস্ত মানুষেরা সমাজে ফেতনা করছে তাদেরকে বলি শুধরে যাও। প্রত্যেকটা মানুষ যারা এখান থেকে বড় আশা আবেগ নিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে, মাথার ঘাম পায়ে ফেলার টাকা খরচা করে আল্লাহর কাবার মেহমান হয়, আমার রসুলুল্লাহ দরবারে যায়, গোটা পৃথিবীর মানুষ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে প্রত্যেকটা কোনায় কোনা থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ভক্ত ঘমানো পয়সা খরচ করে আল্লাহ নবীর মাজার মোকাদ্দাসে যায়। এইটুকু কলিজা ভরে নবীকে সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খায়রু খালকিল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। ওখানে হাজী বসবে আর ঘুমাবে তো দূরের কথা, বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। তুমি যদি বলো দাঁড়িয়ে সালাম পড়াটা হারাম, তো আমি তোমাকে বলবো তুমি লিখে দিতে পারবে পৃথিবীর যত মানুষ আল্লাহ রসুলের দরবারের মেহমান হচ্ছে, ওখানে কেউ বসেও সালাম দেয় না, শুয়েও সালাম দেয় না, রসুলের মাদার মোকাদ্দাসের কাছ থেকে দাঁড়িয়ে সালাম দিতে দিতে চলে যায়। তাহলে গোটা বিশ্বে যারা হজ করতে রসুলুল্লাহ দরবারে যাচ্ছে, এরা সব হারাম কাজ করে আসছে। সাধারণ মানুষকে ধোকা বানা দিতে পারবেন, আলেমদের ধোকা দিতে পারবেন না। মরণের ভয় করুন, শুধরে যান, ফেতনা করবেন না। আপনি আলেম মানুষ, আপনার ঐতিহ্য আছে, সম্মান আছে। আমি আলেম, আপনাকে কেউ ছোট করলে আমারও মনে কষ্ট হবে। আপনার সঙ্গে আমার আকীদার পার্থক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার মতদর্শের পার্থক্য, নীতির পার্থক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার শত্রুতা থাকতে পারে না। আবারও বলছি, বাপের যদি কলঙ্ক সন্তান হয়, ওই কলঙ্ক সন্তানের দ্বারা বাপের অপমান হয়, বাপের যোগ্য সন্তানের দ্বারা বাপের অপমান হয় না। কলঙ্কিত হতে যাবেন না, আপনার আকাবিরদের সম্মান নষ্ট হবে। আপনার দ্বারা আপনার একটা টোটাল ওলামা সম্প্রদায় আপনার কারণে কলঙ্কিত হবে। সাধারণ মানুষ তো বুঝবে না, আমি নাই বুঝবো ওই লোকটা খারাপ, আসলে দল খারাপ নয়। কিন্তু বেশি বাড়াবাড়ি ভালো না, বেশি বাড়াবাড়ি ভালো না। দুদিন চার দিন বলবেন, 8 দিন 10 দিন বলবেন, চুপ করে মুখ বুজে বসে থাকবো। একদল মানুষ বলবে মনে হয় ওইটাই ঠিক বলছে। কি গো, একটু হ্যাঁ দেন না। যখন বলতে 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 লিমিট ক্রস করবেন, এক দুদিন বললেন হয়তো বললাম যাক ছেড়ে দেই, 3 দিন বললেন যাক ছেড়ে দেই। আপনি যখন বলতে বলতে বলতেই থাকবেন, তখন মনে করবো একদল মানুষ মনে করে মনে হয় কিছু বোঝে না, ওরাই সব বোঝে। তখন প্রতিবাদ করাটার একটা জায়গা তৈরি হয়ে যায়। ক টাকার লেখাপড়া শিখেছেন? আপনি যদি মাদ্রাসায় পড়েন, দাদা হুজুর কেবলা সিলসিলার মধ্যে এত আলেম আছে, এরাও মাদ্রাসায় পড়েছে। আপনি যে বুখারী শরীফ পড়েছেন, এরাও বুখারী শরীফ পড়েছেন। আপনি যে সিয়াসত্তর হাদিস পড়েছেন, এরাও সিয়াসত্তর হাদিস পড়েছে। আপনি একা বোঝেন না, বেশি বুঝ ভালো না। সম্মানিত ভাইরা, এই দুনিয়া শান্তি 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 করে মানুষ পেরেশান হয়ে যাচ্ছে, আর একদল জাতির কলঙ্ক, এরা সমাজে অশান্তি বাঁধানোর চেষ্টা করছে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহর মার হলে না পুঁতে যাবেন, উঠতে পারবেন না। বেশি লাফানো হ্যাঁ দেন না, বেশি লাফানো ভালো না। জ্ঞানী মানুষ যারা, তারা হিসাব করে কথা বলে। কিছু দেড় ব্যাটারি মার কাছে ওদের কথার আগে পিছের হিসাব থাকে না। দুটো কথা বলতে বললে মনে করে ভীষণ কিছু হয়ে গেছি, টেকসই হবে না। চায়না জিনিস খুব একটা টেকসই হয় না। জাতি আপনাকে ঘৃণা করবে একদিন। আমি রবিউল ইসলাম, আমার ভিতরের চরিত্র লুকানো ভয়ঙ্কর চরিত্র থাকলে না, আজ না হয় কাল মানুষের কাছে প্রকাশ হবে। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য আমি দোয়া করি আল্লাহ সবাইকে সম্মানে রাখেন। আমি রবিউল ইসলাম একটা আলেমকে ছোট করবে এটা আমার নীতি নয়। আমার কথার দ্বারা একটা আলেম অপমান হবে এটা আমার নীতি নয়। আপনার সঙ্গে আমার নীতির পার্থক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার আকীদার পার্থক্য থাকতে পারে, শত্রুতা থাকতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমি স্বচ্ছ মন নিয়ে কথা বলি, এই জন্য বলছি নাম নিয়ে কথা বলাটা খুব একটা পছন্দ করি না। যাকে বলছি সে যেন বুঝে যায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। আর একটু প্রাণ ভরে নারাই তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত টাপলা কুসাংরা গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটির সাহেবানগণ।